আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব এই সুন্দর একদম নিউ ডিজাইনের Eid special luxury four piece ড্রেসগুলো, অর্গানজা মসলিন। এটা কিন্তু খসখসা না, একদম মসলিনটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, যেটা বলছিলাম পিওর মসলিনের মধ্যে সফট, এটা কিন্তু একদম খসখসা না, অনেক সুন্দর একটা ড্রেস। আমরা প্রথমেই মাস্টার্ড কালারটা দেখাই, অনেকের পছন্দের কালার, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা কাপড় বিডিতে পাবেন। অবশ্যই ভিডিওটা আপনার হচ্ছে লাইক শেয়ার কমেন্টস করবেন। এই যে টপ টু বটম দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। পার্লগুলো দেখেন, নেক পোর্শনে কি সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। বেশ অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। পার্লগুলো কিন্তু লক পার্ল, পার্লগুলো উল্টা পাশে লক করা আছে, অবশ্যই সিকোয়েন্সগুলো সেলাই করা, ফুললি ফুল, একদমই সফট পিওর সাদাবাহার মসলিন বলে এটাকে। টপ টু বটম নেকের কাজগুলো দেখেন, দামানটা হালকা করে কাজ করা আছে এবং দামানের নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে। এবং ফাইনালি লোয়ার পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ভিতরে কিন্তু ম্যাচিং একটা ইনার দেওয়া আছে, সিল্কি স্যান্টন। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব আমরা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসের লং পাচ্ছেন ফর্টি ফোর, বডি পাচ্ছেন ফিফটি ফাইভ, আর সাথে পাচ্ছেন একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্কি স্যান্টন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, বিরাট সুন্দর একটা ওড়না, একদমই সফট। দেখেন কত বড় ওড়না, চওড়া ওড়না, এটা কিন্তু শেডের ওড়না। দুইটা কালারের কম্বিনেশন করা আছে, ম্যাজেন্ডা আর ইয়েলো মাস্টার্ড। দুই পাশে আবার ওই পাশে হালকা করে জালর লেস করা আছে এবং কাজগুলো দেখেন কি সুন্দর, দুই পাশে ডিজাইনটা তো সুন্দর, মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে, আর ওড়নার দুই পাশে সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি করা আছে। এই ড্রেস মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়। আপনারা বিভিন্ন শোরুমে গেলে দেখবেন যে প্রাইস কেমন হয়। আমি পরবর্তী কালার দেখাবো, আর অবশ্যই কিন্তু প্রাইসটা বলবো। একটু হচ্ছে কালারগুলো দেখাই আমরা, এবার একটু পেস্ট কালারটা দেখাই। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা পেস্ট, মিন টাইপের পেস্ট কালার, এটাও দিয়ে দিব। ওয়াও, এই কালারটা যে কি সুন্দর লাগছে, বাট এটা একদম মানে খুব সোবার টাইপের একটা কালার দিয়েছে, এত সুন্দর এটা। এই ড্রেসগুলো যখন নিয়ে মেক করবেন আপনার সাইজ ওয়াইজ, সো আপনারা অবশ্যই যারা ড্রেসগুলো নেবেন আমাদের কাপড় বিডি কিন্তু রিভিউ পোস্ট করতে ভুলবেন না। আপনারা পিকচার তুলে তুলে পরে পরে কিন্তু আপনারা রিভিউ পাঠাবেন, আমরা ইনশাল্লাহ পোস্ট শেয়ার করে দিব। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, স্লিভসে কাজ হবে সেম প্যাটার্নে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, ফিফটি ফাইভ থাকছে বডির কাপড়, লং থাকছে ফর্টি ফোর, প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিব কত? বাইশশো নব্বই টাকা না, দুই হাজার দুইশো নব্বই টাকা। প্রিমিয়ামটা পাচ্ছেন নো কপি নো ভার্সন, এগুলো প্রিমিয়াম কালেকশনগুলো পাচ্ছেন। দোপাট্টা দেখেন, দোপাট্টা চোখে লাগার মতো, দেখলেই শান্তি। এবং এই যে দুই পাশে দেখেন কি সুন্দর করে জড়ি একটা সুতার একটা সুন্দর করে গোল্ডেন জরি সিকোয়েন্স টাইপের সুতার একটা লেস করা আছে, এবং বাকি দুই পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস। প্রাইস দিয়ে দিব অনলি অনলি দুই হাজার দুইশো নব্বই টাকা অনলি। কিনবেন তো জিতবেন নিঃসন্দেহে। সো চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অনেক সুন্দর একটা কালার, একদম হট পিঙ্ক বলেন, রানি গোলাপি বলেন, আর অথবা ম্যাজেন্ডা বলেন, যেটাই বলেন, খুব সুন্দর একটা মিষ্টি টাইপের কালার, একদম ক্যাটক্যাটা না কিন্তু, খুব সোবার। এটা দেখেন, এই যে পার্লগুলো দেখেন দামানে কি সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। প্রাইস দিয়ে দিব অনলি মাত্র দুই হাজার দুশো নব্বই টাকা। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন, জাস্ট নিজের জন্য গিফটের জন্য কিন্তু এই এক্সক্লুসিভ ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। এই যে দেখেন কি সুন্দর, খুব সুন্দর করে এখানে আবার তিনটা শেড করা আছে, এখানে one two three four three তিনটা শেড করা আছে। প্রাইস মাত্র মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে বিয়ার্স। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।